তারকেশ্বর GRPS এর নতুন অফিস উদ্বোধনের রেলের ডিজি দেবাশিস রায়। তারকেশ্বরের এলআইসি বিল্ডিং এর বিপরীত তলায় নতুন সাজসজ্জায় অফিসের উদ্বোধন হলো। পূর্ব রেলওয়ে ডিজি সাহেবকে গার্ড অফ অনার দিয়ে জাতীয় পতাকা উত্তোলনের পর অফিসের দিকে নিয়ে যাওয়া হয়। উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন, হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত police super Shailaja Das, C I Tarakeswar Prashanta Chatterjee, তারকেশ্বরের ওসি সুব্রত সাধু সহ রেল ও জেলা পুলিশের অন্যান্য আধিকারিকরা। পাশাপাশি আরামবাগ থেকে রসুলপুর হয়ে খানাকুলের নতুন রেল লাইন চালুর নোটিশও কিন্তু এবার প্রকাশ্যে এসেছে, মানে এই বিজ্ঞপ্তিও জারি হয়েছে। সব মিলিয়ে রেলের তরফে যথেষ্ট তৎপরতা লক্ষ্য করা গেল।
আহ, তারকেশ্বর জিআরপি নতুন থানার আজকে ইনোগারেশন হলো।
একটু দাঁড়ান।
It's a hired building, থানা জুরিসডিকশন রেলের জুরিসডিকশন। তো ওরা আশা করি খুব ভালো কাজ করবে, সাধারণ মানুষের উপকার হবে।
স্যার, আগে যেখানে বিল্ডিং ছিল সেখান থেকে
আগে ছিল না, এটা নতুন থানা, এটা থানাটা নতুন হলো, আগে
আগে ফাঁড়ি ছিল।
আগে ফাঁড়ি ছিল।
ফাঁড়ি।
ঠিক।
হ্যাঁ, সবাই আসছে তো?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.